দুনিয়া সাত মিটানের জায়গা না তিন মিনিটের গানে হারায় যাও না দুনিয়ার কোনো গান তিন চার মিনিটের উঠবে না যদিও যুবক সারা রাত্র নেটের ভিতরে দৌড়াইতে থাকে তিন থেকে চার মিনিটের উপরে দুনিয়ার গান নাই আসল গান তিন মিনিটের উপরে না লম্বা হয় ও আহ করতে করতে দুই চার পাঁচ মিনিট কাটায় দেয় তারপরে না গানে যায় কি বলেন যুবক কি বলে সত্য তো জান্নাত গান হবে টানা চল্লিশ বছর চল্লিশ বছর দুনিয়ার সিঙ্গারে শেষ করে দিও না দুনিয়ার এগুলো কোনো সিঙ্গার ফিঙ্গার না সুপার সিঙ্গার তল্লাভ জান্নাতে বানায় রেখে ও যুবক আজকে সিঙ্গারের পিছে পাগল তোমাকে দাউদ আল ইসলামের আওয়াজ দেওয়া হবে তোমাকে যদি জান্নাতের উপযোগী বানাইতে বড়। বলে তোমাকে আমাকে দাউদ আল ইসলামের आवाज দাও হবে সাউতা দাও কেমন आवाज দাউদ আল ইসলাম যখন জবুর পড়তেন তমায়ালাতে জিবার পাহাড় পর্যন্ত ডান্স করতেন পাহাড় পাহাড় ডান্স করতেন তমায়ালাকি আসজার ঘাস পর্যন্ত ডান্স করতেন

চুরদুন মুরদুন মুখ হালুন দাঁড়ি থাকবে না মোষ থাকবে না চোখে সুরমা লাগানো থাকবে একটু ভাবো কেমন হবে আমাদের মা বোনরা একশো বিশ ফিট লম্বা হবে চুলগুলো একশো বিশ ফিট হবে একশো বিশ কেমন হবে চুল বড় হলে সাহাবা জিজ্ঞাসা করছে এত বড় চুল উঠাবে কি করে তা আল্লাহ রসুল বলছে তাহমিল খাদেমরা চুলের বেনি উঠায় স্বামী কাছে আইলে ছড়া দিয়ে চলে যেত হ্যাঁ হ্যাঁ আজকে তো দুনিয়ার পোশাকের জন্য বাবুনরা পাগল ব্রান্ডের আমরা ব্রান্ড তালাশ করি ঠিক না জান্নাতে সবচেয়ে কম দামি লেহেঙ্গা হবে তিন কিলোমিটার লেহেঙ্গা লেহেঙ্গা চিনেন মেক্সি তিন কিলোমিটার ঘের হবে ঘের তিন কিলোমিটার সুতা দিয়া কোনো ওয়েট হবে না মনে হয় যুবক বোঝেই না ঠিক না সবার শেষে যে জান্নাতে যাবে আর পরে আর কেউ যাবে না ও জান্নাতের স্ত্রী দেখার রূপ দেখার চল্লিশ বছর টানা তাকায় থাকে চল্লিশ বছর পরে বউ গালের ভিতরে মুখ খামাইরা কব খালি দেখবি আর কোন কাহিনী নাই চল ভিতরে দেখা পাগল হয়ে আর কিছু কাহিনী নাই চল্লিশ বছর গান হবে টানা দুনিয়ার নাচ নাচ না যেটাকে রক্স বলে যেটাতে আরবিতে রক ইংলিশে যেটাকে ওটার নাম ডান্সার জান্নাতে আছে তোমার জান্নাতে থাকলে ও নাচবে ওর সাথে জান্নাতও নাচবে নাম শুধু শুধু পাগল হলাই আমরা ভাবি আমরাই বুদ্ধিমান ঠিক না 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 আমরা আর কি বুদ্ধিমান আমরা কি শিক্ষিত আমরা তো জেনারেল শিক্ষায় শিক্ষিত সাধারণ শিক্ষায় শিক্ষিত সাহাবা সুপার শিক্ষায় শিক্ষিত ছিলেন সুপার শিক্ষিত ছিলেন অবর্ণনীয় শিক্ষায় শিক্ষিত ছিলেন অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিলেন নাইলে ম্যাক ডাকলে আসতো তো আসতো কিবা অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিলেন এই জন্য তো ম্যাককে অনুগত্য করতে পারতেন এই জন্য তো অগ্নিগিরিকে ইশারা আবদ্ধ করতে পারতেন টোকা দিয়া ভূমিকম্প দ্রবিত করতে পারতেন প্রযুক্তিবিহীন তিন হাজার কিলোমিটার দূরে কথা বলতে পারতেন হাজারো টানা যাবে চোখে দেখা আনা যাবে সমুদ্র পাড়ি দিতে পারতেন ঘোড়া দৌড়ায়া সাতাশ কিলোমিটার সমুদ্রের উপর দিয়ে ঘোড়া দৌড়ায়া বাহরাই সাদি আসকলো কত আমি দুইবার দেখছি মরক্কো ওপ্পা না নাফে রাদিয়াল্লাহু তাআলা নচখানে আটলান্টিকের ভিতরে ঘোরা নামা বলছিলেন আমাকে সন্ধান দে ওই পারে কেউ আছে কিনা এই সমুদ্র আমার জন্য বাধা নাও সেপ্লংকা টু নিউয়ার আট ঘন্টার ফ্লাই আট ঘন্টা সমুদ্রে পাড়ি দিলে নিউয়ার আমি দুই দুইবার ম্যাপ রাইখা না করাবার বরাবর নেই উনি বলতে সামি ঘোরা دیا۔ অভিজ্ঞতা ছিল ওনারা জানতেন আমরা অসাধারণ বিদ্যায় বিদ্যা এই জন্য আসেন কথা লম্বা হইলেই যে অনেক কিছু হবে এমন না এই ছোট্ট জীবনটা উপযোগী বানাই দেব এখানে সুখ শান্তি বেশি দিন না ষাট সত্তর বছর এই জন্য আল্লাহ বলেই দিচ্ছেন যত সুন্দরী বানাও তোমাকে বেশি দিন থাকতে সুন্দর বানাও বেশি দিন তোমাকে থাকতে দিব না যত পাহাড় জমাও টাকার তোমাকে ভোগ করতে দিব না পুরাটা ভোগ করতে দিব না এই জন্য আরেক জায়গায় লেখা আছে যার যত কামাই বেশি তার খাওয়া তত কম বিশ্বাস হয় না না মনে হয় হয় না যে যত বেশি কামায় সে তত কম খায় কম কম খায় তত কম খায় যে যত কামায় তার খাওয়া তত কম যে শত সুন্দর বানায় সে থাকে তত কম দিন যে যত জমায় সে বোক করে তত কম এটি আল্লাহ এই জন্য আসেন যিনি অস্তিত্ব দিচ্ছেন যিনি অস্তিত্বহীন করবেন উপযোগী বানাইতে হবে আমাকে চাকনাতে বানাইতে হবে এই গোড়া হবে কাটা গেলে যে গোড়া যাবে সে পরিচয় পাবে পরিচিতি পাবে ঈশ্বর পাবে সম্মান পাবে আল্লাহর কাছে চিরদিনের জন্য আল্লাহ গরিব দেখেন না যদি দেখতেন তাহলে বেলাল কোনদিন এই মর্যাদা পাওয়ার যদি আল্লাহ গরিব দেখতেন তাহলে এখনো সুগ্রান কবর থেকে বাহির হতো না আমার কাছ থেকে অ্যাড্রেস নেওয়া যান আমারই নাকে সুদ্রাণ আছে আপনারও লেখা আসে যান ডেলি এখনো হাজার হাজার মানুষ যায় পুরা কবর প্যাক করা আছে শুধু একটা ছিদ্র রাখা আছে গ্রাহণ আসার জন্য ওইখানে শুধু গ্রাহণ নেওয়ার জন্য ডেলি হাজার হাজার মানুষ যায় আপনার লেখা আমি লেখা আসে এখন ওই ক্রীতদাসীর কবর থেকে সুদ্রাণ বং এখনো রাবে নামে বই লেখা হয় এখনো রাবিয়া বস্ত্রীর নামে চুমা দেয় রাবিয়া কৃত দাসী ছিল তেত্রিশ বছর বয়সে মারা গেছেন ছিল। বার ওর বাড়ির টানা দেখছি ছয় বার গেছি রাবিয়ার নতুন কাপড় জোটে নেয় পুরান কাপড়ে রাবিয়াকে দাফন করা হচ্ছে

তেরোটা দোকান বিসর্জিত হজে গেছেন হজে মক্কা টাওয়ার দেখছেন মক্কা টাওয়ারের চারতলায় দুটা মসজিদই মসজিদে আবু বকর এই জায়গাটা ওনার ছিলেন এটা ওনার প্রপার্টি এই জন্যই দু মসজিদের নাম আবু বকর রাখতে এটা ওনার প্রপার্টি এই লাইনে তেরোটা দোকান ছিল পিছনে ওনার বাড়ি ছিল থাকলে আমি দেখাইতে পারতাম ওনার বাড়ি কোনটা বাড়ি নাই এখন রাস্তার ভিতরে চলে গেছে ওনার বাড়ি আমি চিনি পিছনে ওনার বাড়ি ছিলেন তেরো দোকানের পিছনে ওনার বাড়ি ছিল তেরোটা দোকানকে বিসর্জিত দিয়ে সালার চট পড়ছে শুধু শুধু আল্লাহ সালাম পাঠান জীবিত দশায় সালাম পাঠাইছেন জিজ্ঞাস করছেন সবকিছু হারায় আমার উপরে নারাজ তো না আল্লাহ জিজ্ঞাস করছেন আল্লাহ